ঘুম থেকে উঠেছি, ব্রেকফাস্ট করতে হবে এখন। দেখো আমার ব্রেকফাস্টে কত খাবার রাখা। প্রথমে মিল্ক খেয়ে নিই, হুম আরও একটু মিল্ক খেয়ে নিই, তারপরে বিস্কুট খাবো। এখন বিস্কুট খেয়ে নিই। জুস দেওয়া হয়েছে, জুসও খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, অরেঞ্জ জুসটা খুবই মজা হয়েছে। ললিপপটা খাই এখন, ভীষণ মজা। এখন আমরা ফল খাবো, আপেলগুলো খেয়ে নেই। হুম, অনেক মজা হয়েছে। খাবার খাওয়া শেষ। খুবই ক্ষুধা লেগেছে, একটা মজার খাবার বানাবো। মজার খাবার বানানোর জন্য আমি এখানে স্ট্রবেরি নেব। প্রথমে স্ট্রবেরিগুলো কেটে নেই, ছোট ছোট করে কেটে নিতে হবে। এখন এই ময়দার মিশ্রণে মিক্সড করে নেব, ভালোভাবে মিক্সড করে নেই। এখন বাটিতে করে ওভেনে দিয়ে দেব। সুইচটা অন করে দেই। ওয়াও, খুব সুন্দর হচ্ছে তো। এখন খাবারটা আমি কোণের মধ্যে রাখবো। আমি উপরের এই কোণটা নেই, একটু পিঙ্ক কালারের ক্রিমও দিয়ে দেই, ভালো মতো মিশিয়ে দেই। এখন খাবারটা দিয়ে দিলাম, কিছু চকলেট দিয়ে দেই, আরও কিছু ছোট চকলেট দিয়ে দেই। খাবার বানানো রেডি। এখন আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। হুম, ভীষণ মজাদার, খুবই মজা হয়েছে। দুপুর হয়ে গেছে, এখন আমি গোসল করব। এখানে তিনটা সাবান আছে। প্রথমে মিস্টার সাবানটা ভালো মতো লাগিয়ে নিই। ওয়াও, খুব সুন্দর ঘ্রাণ। এ কি ফেনাতে পুরো মুখ ঢেকে আছে। পানি দিয়ে পরিষ্কার করে নিই। সাবানের ফেনা দিয়ে কত সুন্দর বল বানিয়েছি। ওয়াও, এখন গ্রিন কালারের সাবানটা একটু লাগিয়ে নিই। এ কি, কিছুই দেখতে পাচ্ছি না। পানি দিয়ে পরিষ্কার করে নিই, কিছুই দেখতে পাচ্ছি না। গোল্ডেন কালারের এটা আবার কি, ধরে দেখি তো। এ কি, পুরো বরফে ঢেকে গেলাম, কিছুই দেখতে পাচ্ছি না। বুঝেছি, পানি দিয়ে ক্লিন করতে হবে। ওয়াও, সাবানের ফেনা থেকে কত সুন্দর বল তৈরি হয়েছে, অনেকটা বাবল গামের মতো। অনেকক্ষণ গোসল করা হলো, আর গোসল করা যাবে না, তাহলে ঠান্ডা লেগে যাবে। এবার উঠে পড়ি। আমার গোসল করা শেষ, আমি এখন খাবার খেয়ে ঘুমাবো। বাই বাই বন্ধুরা। আমার দাঁতগুলো কি পরিমাণে নোংরা হয়ে গেছে। এভাবে খাবার খাওয়া যাবে না, এভাবে খাবার খেলে জীবাণু আমার পেটের মধ্যে ঢুকে যাবে এবং আমি অসুস্থ হয়ে পড়ব। প্রথমে ব্রাশ করে নেই। এই কি পেস্ট তো দেওয়াই আছে, মনে হয় আম্মু দিয়ে রেখেছে। ব্রাশ করে নেই, ব্রাশ করে নেই সুন্দরভাবে। প্রতিদিন আমি দুইবার ব্রাশ করি, এই জন্য আমার দাঁতগুলো কত সুন্দর এবং পরিষ্কার। নিচে দাঁতগুলো ব্রাশ করে নিই। ইয়েস, আমার দাঁতগুলো পরিষ্কার হয়ে গেছে, এখন আমি খাবার খেতে পারবো। চলো আমরা কেক খেয়ে দেখি। কেকটা খাই তো দেখি পুরোটা। এ কি, কেক আমাকে মাখিয়ে দিল আমার বন্ধু। কেকটা খেতেই পারলাম না ওর জন্য। এ কি খুবই মজা তো ক্রিমটা। চলো এখন আমরা একটু দুধ খেয়ে দেখি। এ কি কতটা দুধ। চলো, আ এ কি, এটা তো বক্স আমার পেটের মধ্যে ঢুকে গেল, সর্বনাশ।
চলো এটা খাওয়া যাবে না, আর অন্য খাবার খাই। চলো এই ব্রেডটা খেয়ে দেখি, কত বড় একটা ব্রেড, পুরোটাই খেয়ে নেবো আজ ব্রেডটা। হুম, খুবই মজা। এখন আর শুধু মরিচটাই আছে, চলো এটা খেয়ে দেখি কেমন লাগে। এ কি ঝাল ঝাল হয়েছে, মরে গেলাম পুরো, আমি লাল হয়ে গিয়েছি, কান মুখ দিয়ে পুরো ধোঁয়া উঠছে। অনেক ঘুম পেয়েছে, রাত হয়ে গিয়েছে, একটু ঘুমিয়ে নেই। সকালবেলা উঠে পড়াশোনা করতে হবে। তোমরাও ঘুমিয়ে যাও বন্ধুরা, সকালবেলা আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। খুবই ক্ষুধা লেগেছে, চলো তো দেখি আম্মু আমাদের জন্য কি কি খাবার রেখেছে। ওয়াও, এখানে তো অনেক খাবার রাখা আছে। চলো আমরা প্রথমে তরমুজ খাই। ওয়াও, কত বড় তরমুজ! এ কি, তরমুজ খেয়ে তো আমার পেট বড় হয়ে গিয়েছে, বিচি সহই খেয়ে নিয়েছি তরমুজ। দেখো, বিচি সহ তরমুজ খেয়ে নিয়েছি আমি ভুল করে। চলো এরপরে কি খাওয়া যায়, আইসক্রিম খাই চলো। ওয়াও, কত সুন্দর আইসক্রিমটা, চলো খেয়ে দেখি। এ কি, আইসক্রিমটা তো আমার জিহ্বার সঙ্গেই লেগে গিয়েছে। আ ছাড়ছেই না, আ পড়ে গেলাম। চলো আইসক্রিম খাবো না, অন্য কিছু খেয়ে দেখি। চলো আমরা কেক খেয়ে দেখি। কেকটা খাই তো দেখি পুরোটা। এ কি, কেক আমাকে মাখিয়ে দিল আমার বন্ধু, কেকটা খেতেই পারলাম না ওর জন্য। এ কি, খুবই মজা তো ক্রিমটা। চলো এখন আমরা একটু দুধ খেয়ে দেখি। এ কি, কতটা দুধ। চলো, আ এ কি, এটা তো বক্স আমার পেটের মধ্যে ঢুকে গেল, সর্বনাশ। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে জামা এবং জুতা, চশমা সবকিছু পরে দেখাবো। দেখো আমার ড্রেসটা কত সুন্দর। এখন আমি তোমাদেরকে একটা চুল লাগিয়ে দেখাই। এটা হচ্ছে ফলস হেয়ার। আমার তো মাথায় চুল নেই, সেই জন্য আমি এই চুলটা লাগাই। দেখো কত বড় চুল আমার। এখন আমি চশমা পরে দেখাচ্ছি তোমাকে। দেখো রেড কালারের চশমা আমাকে কত সুন্দর লাগছে। এখন আমি তোমাদেরকে জুতা পরে দেখাবো। দেখো পিঙ্ক কালারের জুতাতে আমাকে কত সুন্দর লাগছে। তোমরা একদিন দেখাবে আমাকে তোমাদের কি কি জামা কাপড়, জুতা, চশমা আছে। থাকো আজ, বাই বাই বন্ধুরা। বন্ধুরা, আমরা এখন কিছু খাবার কিনতে যাব, চলো আমরা একসঙ্গে যাই। দেখো এখানে কত খাবার আছে, আমরা আমাদের পছন্দ মতো খাবারগুলো কিনে নিব এখন। দেখো এখানে কত কেক আছে। প্রথমে আমি স্ট্রবেরি ফ্লেভারের একটা কেক নিয়ে নিচ্ছি। এখন চকলেট ফ্লেভারের এই কেকটা নিয়ে নিই। এই ডান পাশের এই চকলেট ফ্লেভারের কেকটাও নিয়ে নিচ্ছি। চলো আমরা এখান থেকে পিৎজা নেই, পিৎজা নিয়ে নিচ্ছি। দেখো এখানে কত কিছু আছে, কত ফল আছে। আমরা আমাদের পছন্দ মতো ফল এখান থেকে নিতে পারি, খাবার নিতে পারি। চলো এই ভেজিটেবলটা নিয়ে নেই, স্যুপটাও সঙ্গে নিয়ে নেই। অনেক কিছু নেওয়া হলো।
এখান থেকে আমরা মিল্ক আর জুস নিয়ে নিচ্ছি। দেখো উপরে কত সুন্দর ললিপপ সাজানো, ললিপপ নিয়ে নেই, বিস্কুট নিয়ে নেই। এখন এখান থেকে কিছু ফল নেবো আমরা। এখান থেকে তরমুজ নিয়ে নিচ্ছি আর কিছু আপেলও নিয়ে নিচ্ছি। দেখো আমার ঝুড়িতে কত খাবার নেওয়া হয়েছে, আর ধরবে না। চলো আমরা এখন বাসায় চলে যাই। বন্ধুরা আমি এখন পরি সাজবো, চলো আমরা পরি সাজি। ওয়াও, দেখো আমি কত সুন্দর পরি সেজেছি। আমি পরীদের ড্রেস পরেছি, পরীদের মতো পাখা লাগিয়েছি, সুন্দর মুকুট পরেছি। দেখো কত সুন্দর মেকআপও করেছি, আমাকে কত সুন্দর লাগছে। চলো আমরা এখন পরি সেজে ডান্স করি। তোমরা আমার সঙ্গে ডান্স করতে পারো চাইলে। দেখো আমাকে কত সুন্দর লাগছে পরি সাজাতে। তোমরা পরি সাজতে পারো আমার মতো। এ কি, আমি খাবার খেতে বসেছি, আমার তো ব্রাশই করতে মনে নেই। চলো আগে ব্রাশ করে আসি, না হলে মুখের জীবাণু আমাদের পেটের মধ্যে চলে যাবে। দেখো আমার দাঁতে কত নোংরা ময়লা লেগে আছে। সুন্দর মতো আগে ব্রাশ করে তারপরে ব্রেকফাস্ট করতে হবে। সুন্দর মতো ব্রাশ করে নিই, তারপরে সুন্দর মতো এখন পানি দিয়ে ধুয়ে নিতে হবে, কুলি করে নিতে হবে পানি দিয়ে। দেখো আমার দাঁতগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে। এখন আমরা ব্রেকফাস্ট করে নিব। চলো আমরা ব্রেকফাস্ট করে নিই। দেখো আমার এখানে কত খাবার আছে, আমরা এক এক করে খাবারগুলো খেয়ে নিব। এখানে তো অনেক খাবার, প্রথমে তাহলে আমরা কি খাবো? বিস্কুটই খেয়ে নিই। হুম, এখন অরেঞ্জ জুসটা খেয়ে নিই, খুবই মজা। আপেলগুলো খেয়ে নিই, আপেলগুলো অনেক মজা হয়েছে। তরমুজটা খেয়ে নিই কি, আমি তো তরমুজ বিচি সহই খেয়ে নিয়েছি। এখন ললিপপ কেকটা খেয়ে নিই। হুম, ললিপপ কেকটাও খুবই মজা, কিন্তু আগে আমি তরমুজের বিচি সহ তরমুজ খেয়ে ফেলেছি, এই জন্য আর ভালো লাগছে না কিছুই। বন্ধুরা আমি এখন একটা মজার খাবার খাচ্ছি। তোমরা জানো এই খাবারটা কি? এটা হচ্ছে স্যুপ। স্যুপ আমাদের শরীরের জন্য খুবই ভালো খাবার। জানো এর মধ্যে কি কি দেওয়া আছে? এর মধ্যে দেওয়া আছে চিকেন, ক্যারট, আরো অনেক কিছু দেওয়া আছে। খেতে খুবই টেস্টি হয়েছে। তোমরা মাঝে মধ্যে এই খাবারটি খেতে পারো। হুম, খুবই মজা হয়েছে। দেখো আমি নিজে নিজে কেমন সুন্দর খাবার খাচ্ছি। তোমরাও নিজে নিজে এই খাবারটা খেতে পারো। বন্ধুরা আজকে আমার বার্থডে। আজকে আমি আর টম সেলিব্রেশন করব। আমরা আজকে রুমের সব কিছু সুন্দর মতো সাজাবো। প্রথমে আমরা একটা নতুন টেবিল দিয়ে দিচ্ছি এখানে। চারপাশের ডেকোরেশনটাও সুন্দর মতো চেঞ্জ করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। তারপর আমরা কেক ডেকোরেশন করব। সুন্দর মতো একটা বার্থডে কেক বানাবো আমরা। দেখো কত বড় একটা কেক বানিয়েছি আমরা। এখন এই কেকে সুন্দর মতো আমরা ক্রিম লাগিয়ে চকলেট দিয়ে সাজাবো। চলো আমরা সুন্দর মতো ক্রিম লাগিয়ে নিই।
এখন আমরা নতুন কিছু ড্রেস পরে নিব। প্রথমে আমি সুন্দর একটা জামা পরে নিই। দেখো আমাকে কত সুন্দর লাগছে। এখন টমকেও একটা সুন্দর ড্রেস দেই। দেখো আমরা দুজনই ম্যাচিং ড্রেস পরেছি, কত সুন্দর লাগছে আমাদের দেখতে। টম, আজকে আমার বার্থডে, তুমি আমার জন্য কি গিফট এনেছো? ওয়াও, thank you Tom, তুমি আমার জন্য গিফট এনেছো। বন্ধুরা, আমি ঘুম থেকে উঠেছি, এখন আমি সুন্দর মতো ব্রাশ করে নিব। ব্রাশ শেষ করে তারপরে আমি খাবার খাবো। তোমরাও খাবার খাওয়ার আগে সকালবেলা সুন্দর মতো ব্রাশ করে নেবে। এখন আমি খাবারগুলো খেয়ে নিই। প্রথমে ফ্রেঞ্চ ফ্রাইগুলো খাই, খুবই মজা হয়েছে। এখন কলাগুলোও খেয়ে নিব। দেখেছো আমি কত সুন্দর করে খাবার খাচ্ছি। ফল সবসময় আমরা খাবো, ফল খেলে আমরা সবসময় সুস্থ থাকতে পারবো। দেখো আমার সামনে আরো কত খাবার দেওয়া আছে। এই খাবারটা আমার পছন্দ না, এটা আমি এখন খাবো না। এটা একটু খেয়ে দেখি কেমন লাগে। হুম, খুবই মজা। দেখো কত খাবার আমার সামনে। অনেক খাবার খেয়েছি, আমার পেট ভরে গেছে, আমি এখন আর খাবার খাবো না। বাই বাই বন্ধুরা। বন্ধুরা দেখো আমি আর টম কত সুন্দর জায়গায় ঘুরতে এসেছি। এখানে অনেক খেলার জিনিস আছে। দেখো কি সুন্দর লাইটের মতো জ্বলছে প্রজাপতিগুলো, খুব সুন্দর লাগছে। দেখো আমরা এক এক করে বয়মে তুলে রাখতে পারবো এগুলো। গেমটা খুবই সুন্দর। আর একটা আছে, এটাও তুলে নেই। দেখো দেখো কত প্রজাপতি, বেলুন, কত সুন্দর, ভীষণ ভালো লাগছে আমার। দেখো টম আমাকে গিফট করলো। Thank you Tom, তুমি আমাকে গিফট করেছো। বন্ধুরা আজকে আমি মেকআপ করব। দেখো আমি কত সুন্দর ড্রেস পরেছি, চশমা পরেছি, জুতা পরেছি। চলো আজকে আমরা সুন্দর মতো মেকআপ করি। দেখো এখানে মেকআপের কত জিনিস আছে। ফেস পাউডার আছে, লিপস্টিক আছে, আইলাইনার আছে, সবকিছু আছে, ব্লাশ আছে, মাস্কারা আছে। প্রথমে আমি ফেস পাউডার মেখে নিচ্ছি সুন্দর মতো, গলায়ও সুন্দর মতো ফেস পাউডার মেখে নিচ্ছি। এখন আমি সুন্দর মতো মাস্কারা লাগিয়ে নিচ্ছি চোখের উপরে। দুই চোখে সুন্দর মতো লাগাতে হবে, না হলে দেখতে সুন্দর লাগবে না। এখন আমি কাজল লাগিয়ে নেব। সুন্দর মতো চোখের নিচে কাজল লাগিয়ে নিচ্ছি। সুন্দরভাবে দুই চোখে কাজল লাগিয়ে নিতে হবে। দেখো আমাকে কত সুন্দর লাগছে কাজল দেওয়াতে। এখন আমরা একটু ব্লাশ লাগিয়ে নেব। সুন্দর মতো দুই মুখে ব্লাশ লাগিয়ে নিই। এখন আমি লিপস্টিক লাগাবো। ও লিপস্টিক লাগানোর আগে একটু আইশ্যাডো লাগিয়ে নিতে হবে। সুন্দর মতো আইশ্যাডো লাগিয়ে নিচ্ছি, পিঙ্ক কালারের আইশ্যাডো। ওয়াও, দেখো আমাকে কত সুন্দর লাগছে। এখন আমি একটু লিপস্টিক লাগিয়ে নেবো ঠোঁটে। সুন্দর মতো লিপস্টিক লাগিয়ে দেখো পুরো মেকআপে আমাকে কত সুন্দর লাগছে দেখতে। দেখো আমি কত সুন্দর কালো পরি সেজেছি, আমাকে কত সুন্দর লাগছে। সাথে পিঙ্ক কালারের চশমা পরেছি। এখন আমি নাস্তা করে নিব। দেখো নাস্তা রেডি আমার। প্রথমে বিস্কুটগুলো খেয়ে নেই। হুম, খুবই মজা হয়েছে। আর একটা বিস্কুট খেয়ে নিই। হুম হুম ভীষণ মজা খেতে। এবার আপেল খেয়ে নিব। প্রতিদিন আমি ফল খাই, এই জন্য আমি সুস্থ থাকি সব সময়। সুস্থ থাকার জন্য আমাদের ফল খেতে হবে বেশি করে। এখন আমি এই ক্রিম কেকটা খেয়ে নেই। হুম, ক্রিম কেকটা অনেক মজা হয়েছে।
এখন আমি পড়তে বসবো। বাই বাই বন্ধুরা। বন্ধুরা আসো আমরা কিছু খাবার ছড়াই, তাহলে পাখিরা এসে খেলবে। ওয়াও, দেখো কতগুলো পাখি এসেছে খেলার জন্যে। দেখো কি সুন্দর খাবারগুলো খেয়ে নিচ্ছে ওরা। দেখো কত সুন্দর খুঁটে খুঁটে খাবারগুলো খেয়ে নিচ্ছে, খুবই ভালো লাগছে দেখতে। এ কি উড়ে চলে গেল ওরা। এ কি আমার জন্য এটার খাবার নিয়ে এসেছে। Wow, chocolate. বার্থডেতে আমি অনেকগুলো গিফট পেয়েছি, চলো এক এক করে তোমাদের খুলে দেখাই। এ কি জুস, জুস গিফট করেছে আমাকে। ওয়াও, এটা কি? এটা টুপি, টুপি গিফট করেছে আমাকে। চলো দেখি আরো কি কি পাওয়া যায়। ওয়াও, আমার মেকআপ বক্স খুবই সুন্দর। এ কি ব্যাগ, ব্যাগ পেয়েছি গিফট। চশমা, চশমা পেয়েছি। অনেক কিছু গিফট পেয়েছি। চলো এটা খুলে দেখা যাক কি আছে ভিতরে। ওয়াও, ব্রেসলাইট, ব্রেসলাইট আমি হাতে পরবো। খুবই সুন্দর হয়েছে ব্রেসলাইটটা।